আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদেরকে একটু নদী পথে নিয়ে ঘুরে নিয়ে আসতে চাই। চলো আমাদের সাথে কারা কারা যাবে কমেন্ট করে বলো। এই যে আমরা এখন লঞ্চে আছি। দেখো মানুষের কি সাহস, কি সামনে ঘুমাতে আছে। এই যে এখন সকালের দৃশ্য, আমরা ঢাকার অদূরে চলে আসিছি আমাদের গ্রাম ছেড়ে। এই যে ব্রিজটা বলিও কোন ব্রিজটার নাম কি, যারা দেখেছি না তারা অবশ্যই কমেন্ট করে জায়গাটা কোথায়। কারণ আমরা এখন বুড়িগঙ্গা নদীতে এসে পড়েছি, একটু কাছে ঢাকা সদরঘাট। এটা সকাল নামাজ পড়ে একটু দেখলাম বের হয়ে যে কীরকম দৃশ্যগুলো দেখা যাচ্ছে। এই যে দেখো কীরকম একটা বিল্ডিং হচ্ছে, জানি না এটা কিসের ফ্যাক্টরি হচ্ছে। আর এই যে আমি লঞ্চের সামনে ভিডিওটা করতেছি, যে দৃশ্যগুলো কেমন সকাল সকাল দাও, ভোরবেলার দৃশ্য, একদম নিস্তব্ধ দেখা যাব, ভোরের মানে আলো নিবে নাই। এই যে এদিকে ট্রলারগুলা কীরকম বান্ধা আছে, আমরা ট্রলার বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাইও। এই দেখো এবং ভোরের যে এই যে লাইটগুলো অফ হয় না, মসজিদের লাইটগুলো অফ হয় না। আমরা খুব ভোরে চলে যাচ্ছি, কারণ আজকে তাও যেতে দেরি হচ্ছে। অন্য সময় ভোর 3টা 4টার দিকে সদরঘাট লঞ্চটা পৌঁছে, কিন্তু আজকে ধীর গতিতে চলে যাচ্ছে। এই লঞ্চটার নাম সুরভি 8। এই লঞ্চটা তিন জায়গায় ঘাট করে, ভোলা, কালীগঞ্জ, ইলিশিয়া, নারায়ণগঞ্জ। এই ঘাট করাতে আমাদের দেরি হয়ে গেছে। আর এই লঞ্চটা মনে হয় আজকে আর যাত্রী নিয়ে আসবে না, এরা গতকাল যাবে, তার জন্য ধীর গতিতে চলতেছে। এ তো স্লো চলতেছে, তোমরা দেখে বুঝতে পারছো কীরকম স্লো চলতে আছে। এই দেখো ট্রলারগুলো একে একে সারি বাঁধা আছে, এগুলা হয়েছে বালুর ট্রলার, এগুলা ভর্তি বালু নিয়ে যায়, বিভিন্ন সরঞ্জামে ইট পাথর এগুলা নিয়ে যাচ্ছে যার যার গন্তব্যস্থলে। আর এই দেখো সকালের বাতিগুলো এবার জ্বলতে আছে টিপি টিপি করে, এবং সূর্যের আলো ওঠে নাই। এখন 5টা কি 5টা 10 বাজে এমন মনে হয়, কিন্তু গোলা অন্ধকার দেখাচ্ছে। সকালে একটু নদীতে কুয়াশা কুয়াশা ভাব দেখা যাচ্ছে।
তোমরা কারা নদীর এইভাবে দৃশ্য দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই দৃশ্যগুলা তোমরা যারা না দেখেছো নদীর পর, তারা উপভোগ করতে পারো যে দৃশ্যগুলা কেমন। আমাদের কাছে খুবই ভালো লাগে এই দৃশ্যটা। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানায়ও।
আমাদের লঞ্চটা ছাড়বে রাত 10টা 20। এই যে কেবিনে চলে এসেছি আমরা। এই যে কেবিনের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কেবিনের ভিতরের দৃশ্য। এই যে আমি কেবিনের ভিতরে থেকে ভিডিওটা করতেছি। যারা লঞ্চ জার্নি করতে ভয় পান তারা অবশ্যই কেবিনে যাবেন, তাহলে আপনাদের মনে হবে না যে আপনারা কোথায় যাচ্ছেন, কি দিয়ে যাচ্ছেন। এরকম আরামদায়ক জার্নি আর কোথাও পাবেন না। বিশ্বাস না হয় একবার এভাবে কেবিনে চলে যেয়ে দেখবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনি লঞ্চে আছেন না প্লেনে আছেন না বাসে আছেন, আপনি বলতেই পারবেন না যে আপনি কোথায় যাচ্ছেন। যারা ভয় পান তাদের উদ্দেশ্যে এই কথা বলছি, আর যারা ভয় পান না তারা তো সব কিছু দৃশ্য উপভোগ করতে পারবে। এই যে আমি দরজাটা খুলে দিচ্ছি কেবিনে।